দ্বিতীয় পর্ব। কত না কথা, কত না উপদেশ তাহাদের ছুড়িয়া দিতেন, এমন কাজ আর যেন কখনো ভুলেও না করিয়া বসেন। কে কি ভাবিল তাহাতে এমন চিন্তা মাথায় না আনিতেন। ভাবনা শুধু যেন তাহার পুত্র ধন অল্পের জন্য বাঁচিয়া গিয়াছেন। এই মহীয়সী মায়ের পুত্রের প্রতি এইরূপ অনন্য ভালোবাসার নিদর্শন কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্র ধন? আদর করে মা যখন আমায় নরম বিছানায় ঘুমাইয়া দিতেন, আমি নিরাপদ আছি ভেবে আনন্দে তাহার বুক ভরিয়া উঠিতেন। শত কাজের মাঝে কতই না ব্যস্ত তিনি থাকিতেন, তবু সাবধানে সদা আমার আশেপাশেই নিজেকে রাখিতেন। আখি মেলিয়া দেখা না পাইয়া তাহার পুত্র ধন যদি কাঁদিয়া ফেলেন, এমনই ভাবে সন্তানের সুখের কথা ভাবিয়া কত না যাতনা সহিতেন। পুত্রের প্রতি মমতাময়ী মায়ের এমন জীবন মরণ পণ কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্র ধন? স্নেহাদরে মা যখন আমায় গোসল করাইতেন, না গরম না ঠান্ডা এমন স্বচ্ছ জল কতই না কষ্টে সংগ্রহ করিতেন। তা দিয়ে খুব সাবধানে মা আমায় আলিঙ্গন করিতেন। কোন সময় যেন পুত্র ধন কাঁদিয়া ফেলে ভাবিয়া মরিতেন। গোসলের পর নরম কাপড় দিয়ে এমন ভাবে গা মুছিয়া দিতেন যেন গরীয়সী মা স্নেহের পুত্র ধনকে অপূর্ব এক বাঁধনে জড়াইয়া ধরিয়াছেন।